গাইজ এখানে ডিম ফুটেছে, একদম ছোট বাচ্চা, অনেক সুন্দর। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ময়ূরপঙ্খী পায়রাগুলোকে একটু বাইরে ছাড়বো। আয় আয় আয়, সাবাস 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 সাবাস। দুটো পায়রা বেরিয়ে গেছে। আর গাইজ এখানে এই যে এরা কাঠিগুলো নিয়ে গেছে, আর এখানে কিছু খাবার দিয়ে দেবো। আর এই পায়রাটাকেও ছেড়ে দেবো। আয় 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 আয়, সাবাস সাবাস। আর ওইদিকে সুন্দরীও চলে এসেছে। আর এখানে কিছু খাবার দিয়ে দিলাম। আর এইদিকে সুন্দরী ঢুকে খাবার খাচ্ছে। গাইজ ওই আগের ভিডিওটাতে দেখেছিলাম এই পায়রাটা ডিম দেবে, তাড়া করছে পেছন পেছন খোপে যাওয়ার জন্য। আর এখানে কিছু পায়রা খাবার খেতে এসেছে, বাচ্চাগুলোর কী অবস্থা আছে সেগুলো দেখাবো। আগে দেখবো ময়ূরীর বাচ্চাগুলো কী অবস্থা আছে। হ্যাঁ, বাচ্চাগুলো ঠিকঠাক আছে, আজকে নিয়ে দুদিন। আর এদিকে সুন্দরীর বাচ্চাগুলো আজকে 4 থেকে 5 দিন হবে। চিলার বাচ্চা, এদিকে গিরিবাজের বাচ্চাগুলিও অনেকটাই বড় হয়ে গেছে, 6 দিন হবে। আর এখানে চিলামিয়ার বাচ্চাগুলো 7 থেকে 8 দিন হবে। এই বাচ্চাগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে আরেক চিলার, এই বাচ্চাগুলো 7 দিনের মতো হবে। আর এখানে ও দুটো ডিম দিয়েছে। এটা মাদি পায়রা, দেশি পায়রা বাচ্চাগুলোর আপডেট এটুকু ছিল। আর এখানে পায়রাগুলো খাবার খাচ্ছে, আর ওইদিকে ওই পায়রাটা তাড়া করছে এই মাদি পায়রাটাকে খোপে যাওয়ার জন্য। আর এখানে আজকে দেখাবো এই পায়রাটার কী অবস্থা আছে, ডিমগুলো ভেতরে পায়রাটা ভেতরে নেই। গাইজ এখানে ডিম ফুটেছে, বাচ্চাগুলো দেখি, একদম ছোট বাচ্চা, অনেক সুন্দর।
গাইজ, এই বাচ্চাটা অনেক সুন্দর। দুটো বাচ্চা একই সময়ে ফুটেছে, একই সাইজের দুটো বাচ্চা। গাইজ, আমাদের অনেক পায়রার বাচ্চা এখন ছোটগুলো আছে। গাইজ, আমাদের এখন পায়রাদের বাচ্চা হচ্ছে, আর বৃষ্টি হলে হয়তো এই বাচ্চাগুলো সেরকম আমরা পাবো না। কিছুদিন পর বৃষ্টি চলে আসলে পায়রার বাচ্চাগুলো ডিমগুলো ভালো রাখা যাবে না, বৃষ্টির সময় পায়রার খোপগুলো ভিজে যায়। আর এদিকে ময়ূরী চলে গেছে, এই যে তার বাচ্চাগুলোর কাছে। বদ্যি পাখির জন্য কিছু খাবার দিয়ে দেবো। এখানে জল নিয়ে এসেছি, জলটা দিয়ে দিলাম। আশা করছি পাখিটা যেন সুস্থ হয়ে যায়। আগের থেকে অনেকটা সুস্থ আছে। এখানে খাবার আর জল দিয়ে দিয়েছি আজকে। পায়ের জন্য ও হাঁটতে পারছেন না, বসার জন্য একটা কাঠি দিয়ে দেবো এর উপরে। বসার জন্য কাঠি দিয়ে দিয়েছি, এইখানে বসতে পারবে। পাখিটার পা না থাকলেও পাখিটা এক পায়ে বসতে পারছে।